Railway Junior Engineer Recruitment 2024 already notification publish হয়ে গেছে এবং আজ থেকে ফর্ম ফিল আপ প্রসেসও কিন্তু শুরু হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরআরবি জেইর সম্পূর্ণ রিক্রুটমেন্ট প্রসেস এবং CBT-1 CBT-2 এর ফুল সিলেবাস নিয়ে। ডিটেল একটা PDF আমি এখানে রেডি করেছি, যেখানে প্রত্যেকটা বিষয় রয়েছে। CBT-1-এ কী সিলেবাস রয়েছে, CBT-2-তে কী সিলেবাস রয়েছে, টেকনিক্যালের ক্ষেত্রে কী সিলেবাস রয়েছে, প্রত্যেকটা বিষয় আজকে আমরা দেখব। তার পাশাপাশি সেকশন ওয়াইজ মার্কসের ডিস্ট্রিবিউশন কীরকম কী রয়েছে CBT-1 এবং CBT-2 এর ক্ষেত্রে। তাহলে চলো একদম প্রথম থেকে আমরা দেখে নেই যে রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে আরআরবি জেইর জন্য। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স, এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের PDF Store, link ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। একদম প্রথমে রয়েছে first stage computer based test, অর্থাৎ CBT-1। তোমাদের প্রত্যেককে এটা দিতে হবে, যেই পোস্টের জন্যই তোমরা অ্যাপ্লাই করো না কেন CBT-1 কিন্তু তোমাদের প্রত্যেকেই দিতে হবে। এরপর রয়েছে second stage computer based test, অর্থাৎ CBT-2, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান DV এবং সবশেষে রয়েছে মেডিকেল এক্সামিনেশান ME। এই হচ্ছে মূলত চারটে রিক্রুটমেন্ট প্রসেস বা রিক্রুটমেন্টের স্টেজ। এরপর যদি ফার্স্ট সিবিটির কথা বলি, অর্থাৎ CBT-1, সেক্ষেত্রে পরীক্ষার জন্য মোট সময়সীমা ডিউরেশন রয়েছে 90 মিনিট, মানে 1.5 ঘন্টা, এবং নাম্বার অফ কোশ্চেন অর্থাৎ প্রশ্ন আসবে 100টা। 90 মিনিটে 100টা প্রশ্ন তোমাদের কিন্তু সলভ করতে হবে। এরপর যদি সিলেবাসের কথা বলি, তাহলে প্রথমেই রয়েছে ম্যাথমেটিক্স, এবং ম্যাথমেটিক্সের মধ্যে যে সমস্ত চ্যাপ্টারগুলোকে কভার করা হবে প্রত্যেকটা দেখা এখানে রয়েছে। Number system, BODMAS, decimal fraction, LCM and HCF, এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার এখান থেকে তোমরা দেখতে পারবে। প্রত্যেকটা চ্যাপ্টারের উল্লেখ আমি এখানে করে দিয়েছি। বি পরবর্তী যে বিষয়টা এখানে রয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, অর্থাৎ জিআই। জিআই এর ক্ষেত্রে কী কী চ্যাপ্টার রয়েছে দেখো, analogies, alphabetical and numerical series, coding and decoding, mathematical operations, relationships, এইভাবে সমস্ত চ্যাপ্টারগুলোর উল্লেখ কিন্তু এখানে রয়েছে। এরপর সিতে রয়েছে general awareness, knowledge of current affairs, Indian geography, culture and history of Indian including freedom struggle, Indian polity and constitution. এইভাবে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে কী কী চ্যাপ্টার ইনক্লুড করা হয়েছে প্রত্যেকটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। সবশেষে ডি নম্বরে রয়েছে জেনারেল সায়েন্স, এখানে রয়েছে physics, chemistry and life science, এবং এটা হচ্ছে 10 স্ট্যান্ডার্ড লেভেল। CBSE syllabus অনুযায়ী 10 স্ট্যান্ডার্ড লেভেলের কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি এবং লাইফ সায়েন্সকে কভার করা হবে জেনারেল সায়েন্সের মধ্যে। CBT-1-এ যদি সেকশন ওয়াইজ মার্কসের ডিস্ট্রিবিউশনের কথা বলি, তাহলে দেখো এখানে এই টেবিলের মধ্যে দেওয়া হয়েছে। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে CBT-1-এ নাম্বার অফ কোশ্চেন থাকবে 30টা, তার ক্ষেত্রে মার্কসও রয়েছে 30।
জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংয়ের ক্ষেত্রে নাম্বার অফ কোশ্চেন 25টা, সেক্ষেত্রে 1 নম্বর করে প্রতিটা প্রশ্নের জন্য 25 নম্বর। জেনারেল অ্যাওয়ারনেসের জন্য 15টা কোশ্চেন, টোটাল নাম্বার 15। জেনারেল সায়েন্সের ক্ষেত্রে থাকবে 30টা প্রশ্ন, তার জন্য টোটাল নাম্বার হচ্ছে 30। যদি টোটাল নাম্বার অফ কোশ্চেনের কথা বলি তাহলে 100টা এবং এক্সাম বা পরীক্ষা কত নম্বরে সেটা যদি বলি তাহলে 100 নম্বরে কিন্তু পরীক্ষা হবে এবং টাইম তোমরা পাবে 90 মিনিট বা 1.5 ঘন্টা। CBT 1-এর পরে রয়েছে CBT 2, second stage CBT, duration এক্ষেত্রে রয়েছে 120 মিনিট, অর্থাৎ এক্ষেত্রে সময়টা কিন্তু তোমাদের বাড়িয়ে দেওয়া হয়েছে, 2 ঘন্টা তোমরা সময় পাবে। এবং নাম্বার অফ কোশ্চেনের যদি কথা বলি তাহলে কোশ্চেনও কিন্তু এখানে বাড়ানো হয়েছে 150টা। CBT 1-এ 100টা প্রশ্ন ছিল, যার জন্য টাইম দেওয়া হয়েছিল 90 মিনিট এবং CBT 2-তে 120 মিনিট সময় দেওয়া হচ্ছে এবং তার জন্য প্রশ্ন কিন্তু দেওয়া হচ্ছে 150টা। এক্ষেত্রে সিলেবাস কী রয়েছে? প্রথমেই রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, কী কী কভার করা হচ্ছে দেখো, knowledge of current affairs, Indian geography, culture and history of India including freedom struggle, অর্থাৎ CBT 1-এ যে সমস্ত চ্যাপ্টারগুলো ছিল সেই পয়েন্টগুলো কিন্তু এখানে কভার করা হচ্ছে। এরপর পরবর্তী পার্টে রয়েছে ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি এবং এক্ষেত্রে রয়েছে up to 10 standard level CBSE syllabus. CBT 1-এর ক্ষেত্রে সায়েন্সে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ছিল এবং সেটাও 10 স্ট্যান্ডার্ড লেভেল ছিল CBSE অনুযায়ী। তবে CBT 2-তে ফিজিক্স এবং কেমিস্ট্রি রয়েছে, শুধুমাত্র লাইফ সায়েন্স কিন্তু এখানে নেই এবং সিলেবাস কিন্তু সেমই রয়েছে 10 স্ট্যান্ডার্ড লেভেল CBSE অনুযায়ী। তো এটা কিন্তু তোমাদের CBT 1, CBT 2 দুটোর জন্যই প্রিপারেশনটা একবারই হয়ে যাবে। তার পাশাপাশি জেনারেল অ্যাওয়ারনেস, সেখানেও কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার সেমই রয়েছে CBT 1, CBT 2, তো এই প্রিপারেশনটাও কিন্তু একসাথেই হয়ে যাবে। এরপর পরবর্তীতে কি রয়েছে দেখো, basic of computer and applications. Computer থেকেও বেশ কিছু প্রশ্ন এখানে আসবে, তার উপর বেশ কিছু চ্যাপ্টার এখানে ইনক্লুড করা হয়েছে, প্রত্যেকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর রয়েছে basic of environment and pollution control, তার উপরও বেশ কিছু চ্যাপ্টার কিন্তু এখানে রয়েছে। সবশেষে রয়েছে টেকনিক্যাল অ্যাবিলিটিস। টেকনিক্যালের সিলেবাসটা আমরা দেখবো, তবে তার আগে সেকশন ওয়াইজ মার্কসের যে ডিস্ট্রিবিউশন সেটা একবার দেখে নেবো এই টেবিল থেকে। জেনারেল অ্যাওয়ারনেস, সেখানে প্রশ্ন থাকবে 15টা এবং তার জন্য নাম্বার রয়েছে 15 নম্বর। ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি থেকে থাকবে 15টা কোশ্চেন, তার জন্য number 15। Basic computers and application থাকবে 10টা প্রশ্ন এবং তার জন্য নাম্বার রয়েছে 10। Basic of environment and pollution control, সেখান থেকে থাকবে 10টা প্রশ্ন, তার জন্য নাম্বার দেওয়া হয়েছে 10। টেকনিক্যাল অ্যাবিলিটিস থেকে থাকবে 100টা প্রশ্ন এবং তার জন্য নাম্বার রয়েছে 100। তো এখানে বুঝতেই পারছো টেকনিক্যালের ওপর কিন্তু সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, সবথেকে বেশি জোর দেওয়া হয়েছে। 150টা প্রশ্নের পরীক্ষা, তার মধ্যে 100টাই কিন্তু থাকছে টেকনিক্যালের ওপর। টোটাল নাম্বার অফ কোশ্চেন রয়েছে 150 এবং টোটাল মার্কসও রয়েছে 150, যার জন্য তোমায় সময় দেওয়া হবে 120 মিনিট। এরপর স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে দেখো এখানে টেকনিক্যাল অ্যাবিলিটিসের সিলেবাস রয়েছে। দেখো এখানে ডিপ্লোমা বা ইঞ্জিনিয়ারিং ডিগ্রির সমস্ত ডিসিপ্লিন বা ব্রাঞ্চগুলোকে চারটে এক্সাম গ্রুপে আলাদা আলাদাভাবে ভাগ করা হয়েছে। 1 নম্বরে রয়েছে মেকানিক্যাল অ্যান্ড অ্যালাইড ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত ডিসিপ্লিন বা ব্রাঞ্চ। 2 নম্বরে রয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড অ্যালাইড ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত ডিসিপ্লিন বা ব্রাঞ্চ। 3 নম্বরে রয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড অ্যালাইড ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত ডিসিপ্লিন বা ব্রাঞ্চ এবং সবশেষ 4 নম্বর রয়েছে সিভিল অ্যান্ড অ্যালাইড ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত ডিসিপ্লিন বা ব্রাঞ্চ। মেইনলি যদি ডিপ্লোমা বা ডিগ্রির এই চারটে ব্রাঞ্চ বা ডিসিপ্লিনের কথা আমরা বলি, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং সিভিল, এর জন্য সিলেবাস কী রয়েছে এবং সিলেবাস কোথা থেকে আমরা দেখতে পাবো? স্ক্রল করে নিচের দিকে আসলে দেখো এখানে অ্যানেক্সার 7A রয়েছে এবং এখানে রয়েছে syllabus for civil and allied engineering exam group JE। তোমরা যারা সিভিল বা অ্যালাইড ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো ব্রাঞ্চ বা ডিসিপ্লিন নিয়ে ডিগ্রি বা ডিপ্লোমা কমপ্লিট করেছো এবং জেইর জন্য অ্যাপ্লাই করবে, সেক্ষেত্রে তোমাদের সিলেবাস কী থাকবে সেটা তোমরা অ্যানেক্সার 7A এর থেকে চেক করতে পারবে। প্রত্যেকটা দেখো এখানে চ্যাপ্টার বা সিলেবাস কিন্তু ডিটেলসে লেখা রয়েছে। স্ক্রল করে নিচের দিকে আসবো, নিচের দিকে আসলে অ্যানেক্সার 7B, সেখানে রয়েছে syllabus for electrical and allied engineering exam group JE, তার জন্য পুরো সিলেবাস তোমরা এখান থেকে পাবে। টেকনিক্যালের যে সিলেবাস তার সম্পূর্ণ সিলেবাস কিন্তু এখানে রয়েছে, যেখান থেকে মেইনলি 100 নম্বরের কোশ্চেন কিন্তু থাকবে CBT 2-তে। অ্যানেক্সার 7C, যেখানে উল্লেখ রয়েছে syllabus for electronics and allied engineering exam group JE, তার সম্পূর্ণ সিলেবাস বা সাবজেক্ট এখানে রয়েছে। অ্যানেক্সার 7D, সেখানে রয়েছে syllabus for mechanical and allied engineering exam group JE, তার সম্পূর্ণ সিলেবাস কিন্তু এই টেবিলে দেওয়া হয়েছে। তোমরা যে যেই ব্রাঞ্চ বা ডিসিপ্লিন থেকে রয়েছো প্রত্যেকে তোমাদের সিলেবাস কিন্তু এই টেবিল থেকে বা এই PDF থেকে চেক করতে পারবে। এই সম্পূর্ণ পিডিএফটা আমি টেলিগ্রাম গ্রুপে তোমাদের জন্য শেয়ার করে দেবো, খুব সহজেই সেখান থেকে তোমরা ডাউনলোড করে সম্পূর্ণ পিডিএফটাকে দেখতে পারবে। কোনো একটা এক্সামের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে সেই এক্সামের জন্য যে সিলেবাস কি আসবে পরীক্ষায় সেটা কিন্তু অবশ্যই জানা প্রয়োজন এবং এই সম্পূর্ণ PDF থেকে তোমরা পরিষ্কারভাবে সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু দেখতে পারবে। তাই যারা এখনও টেলিগ্রাম গ্রুপটা জয়েন করোনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে টেলিগ্রাম গ্রুপ জয়েন করতে পারবে এবং সম্পূর্ণ সিলেবাসটা সেখান থেকেই তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.